এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সব কিছুই ঈশ্বরের সৃষ্টি। পাপ, পুণ্য, সৎ ব্যক্তি, অসৎ ব্যক্তি সব কিছুই তার সৃষ্টি। তবে প্রশ্ন হল, পাপের ভাগিদার তবে কে? পাপী নাকি ঈশ্বর? এই কঠিন প্রশ্নের উত্তর খুব সহজভাবে দিয়েছেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। কথামৃতে সেই প্রসঙ্গের বর্ণনা রয়েছে। আজ সেই কথাই আলোচনা করব। দিনটি ছিল 1882 খ্রিস্টাব্দের 2রা এপ্রিল। প্রাণকৃষ্ণ মুখোপাধ্যায় শ্যামপুকুর বাড়ির দ্বিতলার বৈঠকখানা ঘরে ভক্ত সঙ্গে বসেছিলেন ঠাকুর। সঙ্গে ছিলেন রাম, মনমোহন, কেদার, সুরেন্দ্র, গিরীন্দ্র, রাখাল, বলরাম, মাস্টারমশাই প্রভৃতি অনেক ভক্তরা। ঠাকুর ঈশ্বর ও তার ঐশ্বর্য এইসব নিয়ে আলোচনা করছিলেন। কথা প্রসঙ্গে বললেন, ঐশ্বর্য দেখলেই সকলে ভুলে যায়, যার ঐশ্বর্য তাকে খোঁজে না। কামিনী কঞ্চন ভোগ করতে সকলে যায়, কিন্তু দুঃখ অশান্তিই বেশি। সংসার যেন বিশালাক্ষীর দহ, নৌকা দহে একবার পড়লে আর রক্ষা নেই। শেকুল কাটার মতো এক ছাড়ে তো আরেকটি জড়ায়। গোলক ধান্ধায় একবার ঢুকলে বেরুনো মুশকিল, মানুষ যেন ঝলসা পোড়া হয়ে যায়। একজন ভক্ত তখন জিজ্ঞেস করলেন, এখন উপায়? ঠাকুরের উত্তর, সাধুসঙ্গ আর প্রার্থনা। বৈদ্যের কাছে না গেলে রোগ ভালো হয় না, সাধুসঙ্গ একদিন করলে হয় না, সর্বদাই দরকার, রোগ লেগেই আছে। আবার বৈদ্যর কাছে না থাকলে নাড়ি জ্ঞান হয় না, সঙ্গে সঙ্গে ঘুরতে হয়, তবেই কোনটি কফের নাড়ি কোনটি পিত্তের নাড়ি বোঝা যায়। ভক্ত তখন আবার প্রশ্ন করল, সাধু সঙ্গে কি উপকার হয়? ঠাকুর বললেন, ঈশ্বরে অনুরাগ হয়, তার উপর ভালোবাসা হয়, ব্যাকুলতা না এলে কিছুই হয় না। সাধুসঙ্গ করতে করতে ঈশ্বরের জন্য প্রাণ ব্যাকুল হয়। যেমন বাড়িতে কারুর অসুখ হলে সর্বদাই মন ব্যাকুল হয়ে থাকে, কি সে রোগী ভালো হয়। আবার কারোর যদি কর্ম যায়, সে ব্যক্তি যেমন অফিসে আপিসে ঘুরে বেড়ায়, ব্যাকুল হতে হয় সেই রকম। যদি কোনো অফিস বলে কর্মখালি নেই, আবার তার পরদিন এসে জিজ্ঞাসা করে, আজ কি কোনো কর্মখালি হয়েছে? আর একটি উপায় আছে, ব্যাকুল হয়ে প্রার্থনা। তিনি যে আপনার লোক, তাকে বলতে হয়, তুমি কেমন, দেখা দাও, দেখা দিতেই হবে, তুমি আমাকে সৃষ্টি করেছ কেন?
শিখরা বলেছিল ঈশ্বর দয়াময়। আমি তাদের বলেছিলাম, দয়াময় কেন বলবো? তিনি আমাদের সৃষ্টি করেছেন যাতে আমাদের মঙ্গল হয়, তা যদি করেন সে আর কি আশ্চর্য? মা বাপ ছেলেকে পালন করবে, সে আবার দয়া কি? সে তো করতেই হবে। তাই তাকে জোর করে প্রার্থনা করতে হয়, তিনি যে আপনার মা, আপনার বাপ। ছেলে যদি ত্যাগ করে, বাপ মা 3 বৎসর আগেই হিস্সা ফেলে দেয়। আবার যখন ছেলে পয়সা চায় আর পুনঃ পুনঃ বলে, মা তোর দুটি পায়ে পড়ি, আমাকে দুটি পয়সা দে, তখন মা বেজার হয়ে তার ব্যাকুলতা দেখে পয়সা ফেলে দেয়। সাধুসঙ্গ করলে আরেকটি উপকার হয়, সৎ সৎ বিচার হয়। সৎ নিত্য পদার্থ অর্থাৎ ঈশ্বর, অসৎ অর্থাৎ অনিত্য। অসৎ পথে মন গেলেই বিচার করতে হয়। হাতি পরের কলাগাছ খেতে সুর বাড়ালে সেই সময় মাহুত ডাঙস মারে। একজন প্রতিবেশী তখন ঠাকুরকে জিজ্ঞেস করলেন, মহাশয় পাপ বুদ্ধি কেন হয়? ঠাকুর উত্তরে বললেন, তার জগতে সকল রকম আছে, সাধু লোকও তিনি করেছেন, দুষ্ট লোকও তিনি করেছেন, সদ্বুদ্ধি তিনিই দেন, অসদ্বুদ্ধিও তিনি দেন। প্রতিবেশীর তখন প্রশ্ন, তবে পাপ করলে আমাদের কোনো দায়িত্ব নাই? এই কঠিন প্রশ্নের উত্তরে ঠাকুর বললেন, ঈশ্বরের নিয়ম যে পাপ করলে তার ফল পেতে হবে, লঙ্কা খেলে তার ঝাল লাগবে না। সেজবাবু অর্থাৎ মথুরবাবু বয়সকালে অনেক রকম করেছিল, তাই মৃত্যুর সময় নানা রকম অসুখ হলো। কম বয়সে এত টের পাওয়া যায় না। কালীবাড়িতে ভোগ রাঁধবার অনেক সুদরি কাঠ থাকে, ভিজে কাঠ প্রথমটা বেশ জ্বলে যায়, তখন ভেতরে যে জল আছে তা টের পাওয়া যায় না। কাঠটা পোড়া শেষ হলে যত জল পেছনে ঠেলে আসে আর ফ্যাঁচ ফ্যাঁচ করে উনুন নিভিয়ে দেয়। তাই কাম, ক্রোধ, লোভ এসব থেকে সাবধান হতে হয়। দেখো না, হনুমান ক্রোধ করে লঙ্কা দগ্ধ করেছিল, শেষে মনে পড়ল অশোক বনে সীতা আছেন, তখন ছটফট করতে লাগল, পাছে সীতার কিছু হয়। প্রতিবেশী আবার প্রশ্ন করল, তবে ঈশ্বর দুষ্ট লোক করলেন কেন? ঠাকুরের উত্তর, তার ইচ্ছে, তার লীলা, তার মায়াতেও বিদ্যা আছে, অবিদ্যাও আছে, অন্ধকারেরও প্রয়োজন আছে। অন্ধকার থাকলে আলোর আরও মহিমা প্রকাশ হয়। কাম, ক্রোধ, লোভ খারাপ জিনিস বটে, তবে তিনি দিয়েছেন কেন? মহৎ লোক তৈরি করবেন বলে। ইন্দ্রিয় জয় করলে মহৎ হয়, জিতেন্দ্রিয় কি না করতে পারে, ঈশ্বর লাভ পর্যন্ত তার কৃপা করতে পারে। আবার অন্যদিকে দেখো, কাম থেকেই তার সৃষ্টিলীলা চলছে।
দুষ্ট লোকেরও দরকার আছে। একটি তালুকের প্রজারা বড়ই দুর্দান্ত হয়েছিল। তখন গোলক চৌধুরীকে পাঠিয়ে দেওয়া হলো। তার নামে প্রজারা কাঁপতে লাগলো, এত কঠোর শাসন। সবই দরকার। সীতা বললেন, রাম, অযোধ্যায় সব অট্টালিকা হতো তো বেশ হতো, অনেক বাড়ি দেখছি ভাঙা, পুরনো। রাম বললেন, সীতা, সব বাড়ি সুন্দর থাকলে মিস্ত্রিরা কি করবে? ঈশ্বর সব রকম করেছেন, ভালো গাছ, বিষ গাছ, আবার আগাছাও করেছেন। জানোয়ারদের ভিতর ভালো মন্দ সব আছে, বাঘ, সিংহ, সাপ সব আছে।